সাভারে সরকারিভাবে ঋণের মাধ্যমে সমাজের অসহায় ও দুস্থ নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যে অংশীজনদের অংশগ্রহণে সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে সাভার উপজেলার হলরুমে উপজেলা বিআরডিবি এর উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআরডিবি এর প্রকল্প পরিচালক মোর্শেদ আলম। সভায় এ সময় শুদ্ধাচার, তথ্য অধিকার আইন, সিটিজেন চার্টার, দরিদ্র জনগোষ্ঠী স্বাবলম্বী হওয়ার কৌশল ও দক্ষতা উন্নয়নের পরামর্শ দেওয়া হয়। এ সময় সুশীল সমাজ, জনপ্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ এ সভায় অংশগ্রহণ করেন। এছাড়াও সভায় আরও উপস্থিত ছিলেন বিআরডিবি এর ঢাকা জেলা উপপরিচালক মোহাম্মদ জহিরুল হক মৃধা, বিআরডিবি এর গণসংযোগ ও সমন্বয় কর্মকর্তা নুরুজ্জামান, বিআরডিবি এর ঢাকা জেলার উপপ্রকল্প পরিচালক আমিনুল ইসলাম, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার সাজ্জাদ হোসেন সহ আরও অনেকে।